নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। শুরুতেই সকলকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সকাল সকাল স্নান সেরে মেয়েকে রেডি করিয়ে আমিও রেডি হতে লাগলাম। পুজো করতে যাব। পাশেই একটা কিন্ডারগার্টেন স্কুল রয়েছে, ওখানেই পুজো করব। এই বেলা সাড়ে এগারোটা নাগাদ পুজো শুরু হবে, তাই তাড়াতাড়ি করে রেডি হচ্ছি। ছোটবেলা থেকেই না সরস্বতী পুজো নিয়ে মনে এক অন্যরকম আবেগ কাজ করত। সব বান্ধবীরা মিলে গাঁদা ফুল তুলে মালা গেঁথে নিয়ে যেতাম মায়ের গলায় দেওয়ার জন্য। তারপর শাড়ি পরতাম, সাজগোজ করতাম, তারপর সবাই মিলে পুজো করতে যেতাম। তো আমি রেডি হয়ে গেছি আর এখন আমরা যাচ্ছি পুজো করতে। আর এই দেখো আমার মেয়ে, ছোট্ট মা সরস্বতী। ছোটবেলা থেকেই দেখে আসছি, ছোটবেলায় যখন স্কুলে সরস্বতী পুজো করতে যেতাম তার আগের দিন মা, ঠাকুমা, কাকিমা, জেঠিমা সবাই মিলে খই ভাজা হতো। তারপর সেই খই গুড় দিয়ে মাখানো হতো। তারপর একটা বড় গামলায় করে সেই গুড় মাখা খই ভরে দিত স্কুলে পুজোয় দেওয়ার জন্য। আর গামলার গায়ে নাম লিখে দিত যাতে হারিয়ে না যায়। তারপর আমি সেজে গুজে সেই গুড় মাখা খইয়ের গামলা নিয়ে যেতাম পুজো করতে। সেই দিনগুলো খুব মিষ্টি ছিল। আমার মতো হয়তো আরও অনেকেই এরকমটা করেছে। আর এখন হাতে একটু মিষ্টি বা ফল নিয়ে সবাই পুজো করতে যায়। আসলে যস্মিন দেশে যদাচার, সময়ের সাথে সাথে যুগেরও পরিবর্তন হয়। যাই হোক, আমি স্কুলে চলে এসেছি। এসেই দেখছি পুজো শুরু হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে পুজোয় বসে পড়লাম। আর পুজো করতে অনেক মানুষ এসেছে। আর দেখুন কত ছোট ছোট ছেলেমেয়েরা কি সুন্দর সেজেগুজে শাড়ি পরে পাঞ্জাবি পরে পুজোয় বসেছে। ভারী মিষ্টি লাগছে দেখতে সবাইকে। যাই হোক, অঞ্জলি শুরু হয়ে গেছে আর সবাই মন দিয়ে অঞ্জলি দিচ্ছে। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ছোটবেলা থেকেই না মা সরস্বতীর মন্ত্রগুলোর সঙ্গে জড়িয়ে আছি, মুখস্থ হয়ে গেছে পুরো মন্ত্রগুলো। আমার স্কুল জীবনের সরস্বতী পুজোর কথা মনে পড়লে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। কতই না আনন্দ করতাম তখন, এখন সেসব আনন্দের দিনগুলো হাতড়েও পাই না। তো আমাদের অঞ্জলি দেওয়া শেষ। এবার বাকি যারা অঞ্জলি দিতে বাকি আছে তাদের অঞ্জলি হবে। আর দুটো বাচ্চা ছেলে রয়েছে, ওদের হাতে খড়ি হবে। আমার মেয়েকে অবশ্য গত বছরই এক বছর পার হতে না হতেই হাতে খড়ি দিয়েছি। ও অনেক আগে থেকে লিখতে শুরু করেছে তো তাই।
যাই হোক, মা সরস্বতীকে আর ঠাকুরমশাইকে প্রণাম করে চলে এলাম বাইরে। দেখুন, স্কুলের সামনে খেলাধুলোর জন্য যেসব খেলার সামগ্রী রয়েছে, বাচ্চারা সেই সবে চড়ে খেলা করছে। আর আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেসব দেখছে আর ভাবছে, ইস, আমি যদি একটু চড়তে পারতাম। একবার দৌড়ে আমার কাছে আসছে আর একবার দোলনার কাছে যাচ্ছে। আমি বুঝতে পারছি ওর দোলনায় চড়তে ইচ্ছা করছে, তাই ওকে দোলনায় বসিয়ে দিলাম। ও তো ভারী খুশি। আর এদিকটায় প্রসাদ বিতরণ করা হচ্ছে। সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে প্রসাদ নেওয়ার জন্য। আমিও চলে গেলাম প্রসাদ আনতে। তো আমি প্রসাদ নিয়ে চলে এসেছি। আর প্রসাদে রয়েছে খিচুড়ি, চাল মাখা, ফল প্রসাদ। আর এই তো আমার মেয়ে বসে বসে কি সুন্দর ভোগের প্রসাদ খাচ্ছে। আমি বললাম আমি খাইয়ে দিই, তা ও একদমই আমার হাতে খেতে চাইছে না, ও একা একাই খাবে। তাই আমিও আর কিছু বলিনি। তো আবারও সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর কারা কারা সরস্বতী পুজো করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।